বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব কিভাবে বাইনারির যোগ করতে হয়। প্রথমে একদম সহজ কয়েকটা বাইনারি যোগ শিখে নিই, ঠিক আছে? আমরা মনে রাখবো শূন্যকে যদি শূন্যের সাথে যোগ করি সবসময় কত হয়? শূন্য। একের সাথে শূন্য যোগ করলে এক, শূন্যের সাথে এক যোগ করলে এক। একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি যোগ করি তাহলে শূন্য উপরে থাকুক কিংবা নিচে, সেটাতে কোনো প্রভাব বিস্তার করবে না, ঠিক আছে? তবে বিয়োগের ক্ষেত্রে যদি শূন্য উপরে থাকে তখন একটু কাজ আছে, তখন সেটা হাতে থাকে, সেটা পরে বলবো, যখন বিয়োগ শিখবো আমরা তখন শিখবো, ঠিক আছে? এখন এক আর এক যোগ করলে কত হয়? দশ, ঠিক আছে? এতটুকু পর্যন্ত খুব সহজ। আর সত্যি বলতে কি, এই তিনটা এই চারটা যোগ যদি আমরা শিখে ফেলি, এই চারটা যোগের প্যাটার্ন যদি আমাদের মনে থাকে, বাকি সবগুলো বাইনারি যত যোগ আছে সবগুলো শেখা তোমার জন্য একদম সহজ। আসলে মূলত এটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এক আর এক যোগ করলে কত হয়? দশ। বাইনারির যোগের জন্য আমার এটা মনে রাখা সবচেয়ে জরুরি, ঠিক আছে? আচ্ছা, পরের অঙ্কটা করি তাহলে বোঝা যাবে। শূন্য আর শূন্য যোগ করলে কত হয়? শূন্য। এক আর এক যোগ করলে কত হয়? দশ, ঠিক আছে? এবার এক আর এক যোগ করলে হয় দশ, এই দশের শূন্য, তাহলে হাতের কত থাকে? হাতে থাকে এক। আমরা নানানভাবে এটা করতে পারি। প্রথমে এটা আর এটা যোগ করার এটা আর এটা যোগ করার পর যোগফল কত হয়? দশ হয়। তারপরে হাতের এক এগারো বসিয়ে দিতে পারি, অথবা তুমি এভাবে করতে পারো যে এক আর এক দশ, দশের শূন্য, হাতের এক, ওই একটা তুমি এই একের সাথে যোগ করে দিতে পারো, তাহলে কত হয়? দশ। দশ আর এক কত? এগারো। তোমার যেভাবে সুবিধা, ঠিক আছে? তারপর এক আর এক যোগ করলে শূন্য, হাতে থাকে কত? এক, ওই একটা এখানে আসবে, শূন্য আর এক যোগ করলে এক হয়, আর এখানে আছে এক, একটা সরাসরি নিচে নেমে আসবে, ঠিক আছে? শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে কত? এক, ওই এক আর এক যোগ করলে কত হয়? দশ। এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতের কত? এক। এক আর এক যোগ করলে দশ, দশ আর হাতের এক কত? এগারো, এগারো এর এক, হাতের কত? আবারও এক, ওই এক আর এক যোগ করলে কত হয়? দশ। কি সহজ না? আচ্ছা, তারপরে আবার এক আর এক যোগ করলে দশ, দশের কত? শূন্য হয়, হাতে থাকে কত? আবারও এক, এক আর এক যোগ করলে হয় দশ, আর আগে ছিল হাতের এক, ওই হাতের এক আর দশ কত? এগারো। এগারোর জন্য আমরা বসাবো এক, হাতের থাকবে এক, এক আর এক কত? দশ, আর হাতের এক এগারো, ঠিক আছে? তারপর শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, এক আর এক যোগ করলে কত হয়? দশ, সে দশের শূন্য, হাতের এক, সে এক এখানে বসাবো, এক আর শূন্য কত? এক, আর এক আর এক যোগ করলে হয় দশ। দেখো এইভাবে তুমি কিন্তু বাইনারির সবগুলো যোগ করে ফেলতে পারবে, ঠিক আছে?